তো গাইস দেখো সত্যি সত্যি কিন্তু চুলটা কেটে নিলাম, আর পিছনে কিন্তু সমান করে দিচ্ছি চুলটা। তোমরা ভাবছো যে মিথ্যা চুল কাটছি, কিন্তু না গাইস, সত্যি সত্যি কেটে দিলাম। আর আমার লং হেয়ারও ভালো লাগে, কিন্তু আমার এই যে চুলের এই কারণের জন্য এই দশা আমার চুলের, তাই জন্য কিন্তু শর্ট করে দিলাম। আর শর্টটাও ভালো লাগে, শর্টটা শর্টটা করলে আবার বেশি স্মার্ট স্মার্ট লাগে, তো তাই জন্য চুলটা কেটে দেওয়া। আর হচ্ছে বৌদি চুলটা কেটে দিল, আর এতগুলো চুল বেরোলো, এই দেখো কি বলবো। আর পাকা বুড়িরা ওইদিকে দেখো খেলা করছে। আর চুলটা নিয়ে এখন কি করবো, কাদের কাদের এই চুলটার দরকার আমার সঙ্গে কন্ট্যাক্ট করো আমার মেসেঞ্জে গিয়ে, তো আমি এই চুলটা দিয়ে দিব, যারা কেনো আর যারা আর নাও চুলটা। তো এই দেখো আমার হচ্ছে চুলের অবস্থা, কতটা চুল কাটলাম, এখানে অনেকটা কিন্তু চুল, আর এখান থেকে চুলটা ভালো, আর এখান থেকে কিন্তু চুলটা এরকম। তো এই দেখো, ইস, তো এই দেখো কেমন লাগতেছে আমাকে, এই দেখো এখন চুলটা স্মুথ করবো, ব্যাস হয়ে যাবে। এই দেখো একদম শর্ট হেয়ার করে দিয়েছি। আর আমার কথা হচ্ছে চুল কাটলে মানে একদম শর্ট কাটো, মানে চুল যদি রাখো, যদি রাখো চুল লং তাহলে একবারে এখান থেকে লং রেখো একবারে, আর যদি মানে কোমর থেকে, কোমরের আবার নিচ থেকে পা পর্যন্ত। আর যদি চুল শর্ট রাখো, শর্ট বলতে এখান থেকে শর্ট, কেউ এখান থেকে এখান থেকে না, একদম শর্ট করে কাটবা, এই হচ্ছে ব্যাপার। আর শর্ট করে কাটলে একদমই অন্যরকম লাগে, ঠিক আছে, না ভালো লাগে দেখতে, ভালো লাগে, যে কোনো ড্রেসের সঙ্গেও মানায়, তো এই জন্য আমি শর্ট করে দিলাম। আর আমার কিন্তু কোনোদিন আর লং চুল তোমরা দেখতে পাবে না, আবার এক বছর পর আবার এরকম হবে, হওয়ার পর এই যে আবার এরকম আগাটা এরকম হয়ে যাবে, তারপর তখন আবার কাটবো। তাই জন্য আর আমার আশা নেই যে আমি লং চুল রাখবো। আর বিশেষ করে আমার চুলগুলো কিন্তু আগে ভালোই ছিল, মানে অনেকটা চুলের গোছ যেটাকে বলে সেটাও ছিল। তো হয়েছে কি, আমি যখন একবার স্ট্রেট করেছি তখন কিন্তু ব্লক ট্লক করতাম না, অনেক দিন হয়ে গেল, প্রায় আট থেকে ন বছর হয়ে গেল, তখন অনেকটা লম্বা ছিল চুলটা। আমি যখনই স্ট্রেট করেছি চুলটা, স্ট্রেট করার পরই কিন্তু আমার চুলটা এরকম হয়ে গেছে, মানে এই যে তোমাদের দেখাই, এই যে এরকম হয়ে গেছে। তাই জন্য আর স্ট্রেট করি না। আর স্ট্রেট করলে অনেক টাকা পয়সা লাগে, আর স্ট্রেট করলে আমার ব্যথা লাগে, মানে প্রচণ্ড প্রচণ্ড ব্যথা লাগে, চুলটা এত টান পড়ে, এই হলো ব্যাপার। তাই জন্য হচ্ছে বৌদির বাড়িতে এসে এই যে চুলটা কেটে নিলাম। আর তোমরা যারা ভাবছো যে আমার হেয়ার, যাদের চুল এই এরকম হয়ে গেছে আমার মতো, তোমরা যারা ভাবছো যে চুল কাটলে শর্ট করলে কেমন লাগবে, সত্যি বলছি শর্ট করো তোমরা, অনেকটা ভালো লাগবে। আর শর্ট চুলের কিন্তু অনেকটা জিনিস প্রোডাক্ট কম লাগে। আর থাক না থাক না, ওর কাছে থাক থাক, হ্যাঁ দিয়ে যাবে, বাড়ি যাওয়ার সময় দিয়ে যাবে, হ্যাঁ। আর এই যে দুইজন এখানে খেলা করছে, ওই যে দেখো রিমি তুমি ভিডিও দে, ওই যে কোথায় বলো তো তুমি, এই যেটা। আর ও আর হচ্ছে পাকা বুড়ি কোথায় রে, এই পাকা বুড়ি, এই যে পাকা বুড়ি ওর বল নিয়ে নিয়েছে, এই যে পাকা বুড়ি।
দুইজনে এখন ভিডিওতে আছে, এই যে দেখছো তোমরা ভিডিওতে উঠে গেছো, আর এখন লজ্জা পাচ্ছে। তো এই হলো ব্যাপার। আর ওরা দুজনে আই আমার ওড়নাটা শেষ করে দিচ্ছে, এই দেখো, দে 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 ওড়নাটা দে, ওড়নাটা দে, ওড়নাটা দে, মাটি দিয়ে ওড়নাটা একবারে শেষ করে দিল। কি দিচ্ছে না, দিচ্ছে না, দে দে, বাড়ি যাওয়ার সময় দিয়ে দিবে। হ্যাঁ দে, তুমি এটা নাও, এটা নাও, ওই যে এটা নাও, এটা নাও, এটা নাও, ওই যে এটা নাও। তো এই হলো ব্যাপার। তো গাইস টাটা।